হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। Ankita OfficiaL চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আবার হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ বিকেলে মনটা কেমন একটা খাই খাই করছিল। এত ঠান্ডা পড়েছে যে বাইরে বেরিয়ে কিছু কিনে আনবো একেবারে ইচ্ছে করছিল না। তাই ভাবলাম বাড়িতেই কিছু বানিয়ে নেওয়া যাক। ফ্রিজ খুলে দেখি দু আটি ধনেপাতা পড়ে রয়েছে। ভাবলাম এটা দিয়ে একটা কিছু ব্যবস্থা করা যাক। দেখা মাত্রই ঝটপট আমি ফ্রিজ থেকে ধনেপাতার দুটো আটি নিয়ে আমি বের করে নিলাম। এখন আমি ছুরি দিয়ে ধনেপাতার যে আগাটা সেটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। বাদ দেওয়া হয়ে গেলে এখন আমি ছোট ছোট করে কুচি কুচি করে ছুরি দিয়ে ধনেপাতাটা কেটে নিচ্ছি। দু আটি ধনেপাতা মানে বুঝতে পারছেন কতটা ধনেপাতা। এটা যদি আমি ফ্রিজে রেখে দিতাম এই পাতা পেকে যেত, বেকার আমার সেই ফেলাই যেত। তাই ভাবলাম আজকে ধনেপাতার বড়া বানিয়ে নেওয়া যাক। ধনেপাতাগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি জলে দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি ডলে ডলে। ভালো করে ধোয়া হয়ে গেলে যে ঝুড়িটার মধ্যে আমি ধুচ্ছি সেই ঝুড়িটাকে এখন তুলে আমি জল ঝরিয়ে নেব। জলটা ঝরানো হয়ে গেলে ধনেপাতাটা আমি সাইডে রেখে দিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি একটা বাটি, যার মধ্যে আমি মিশিয়ে নেব ধনেপাতাটা। বাটির মধ্যে ধোয়া ধনেপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজ নিয়েছি একটা মিডিয়াম সাইজের, সেই পেঁয়াজটাকে আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে একটাই কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো। জিরের গুঁড়ো আছে হাফ টেবিল স্পুন, হলুদের গুঁড়ো আছে হাফ টেবিল স্পুন। দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে বেসন দিয়েছি প্রথমে 1 কাপ। যদি আমার বেসন লেগে থাকে তাহলে আমি পরে দেবো। এখন আমি 1 কাপ বেসন দিয়েই ভালো করে ধনেপাতার সাথে সব মশলাগুলোকে বেসনের সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি জল। আমি এখানে নর্মাল জল দিয়েছি। জল দিয়েছি আমি হাফ কাপ। জলটা দেওয়া হয়ে গেলে আবারও ভালো করে মিশিয়ে মাখিয়ে নিচ্ছি ধনেপাতাটা। ধনেপাতাটা আমার বেশ ভালো মাখানো হয়ে গেছে। একদম জল জলও থাকবে না, একদম টাইটও থাকবে না, একটু ভালো রকমভাবে যাতে বড়াটা দেওয়া যায় সেরকমভাবে মেখে নিচ্ছি। এখন আমার ধনেপাতাটা মাখা হয়ে গেছে, আমি সাইডে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন আমি কড়াই বসিয়ে নিয়েছি ইন্ডাকশানে। ইন্ডাকশানটা অন করে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমি একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে এসছে। এখন আমি যে ধনেপাতাটা মেখে রেখেছিলাম বেসনের সাথে, সেই ধনেপাতাটা চামচ দিয়ে আস্তে আস্তে করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ধনেপাতাটার বড়াটা দেওয়ার সময় খেয়াল রাখবেন তেলটা যেন বেশি গরম না হয়ে থাকে, তাহলে ধনেপাতাটা পুড়ে যাবে আর ভেতর দিকটা কাঁচা হয়ে যাবে। তার জন্য একদম আঁচটাকে কমই রাখবেন। ধনেপাতার বড়াটা একদিকটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে আর একদিকটা ভেজে নিচ্ছি। দুদিকটাই বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে বড়াগুলোকে তুলে নিয়ে কিছুক্ষণের জন্য তেল ঝরিয়ে আমি একটা টিস্যু পেপারের প্লেটের মধ্যে রেখেছিলাম, তার মধ্যেই দিয়ে দিচ্ছি।
বাকি যে ধনেপাতাটা আমার মাখা রয়েছে সেই মাখাটা আমি ঠিক একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কি সুন্দর মুচমুচে হয়েছে। এটা দেখতে যেমন হয়েছে ঠিক তেমনই খেতে হয়েছে, খুব দারুণ মুচমুচে খেতে হয়েছিল। আমার তো খুবই ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। বাকি যে ধনেপাতাগুলো ছিল সেগুলো একই রকমভাবে তেলে দিয়ে দিয়েছি। এক পাশটা ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে আরেক দিকটা ভেজে নিচ্ছি। দুদিকটা ভাজা হয়ে গেছে। এখন আমি ছাঁকনি দিয়ে ভালো করে নাড়চাড় করে নিয়ে বড়াগুলোকে ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি। ছাঁকনির মধ্যে তোলা হয়ে গেলে ভালো করে তেলটা ঝরিয়ে নিয়ে এখন আমি প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমাদের মুচমুচে গরম গরম ধনেপাতার বড়া। রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। বিকেলবেলায় মুড়ির সাথে এই গরম গরম ধনেপাতার বড়া হলে আর কি চাই বলুন তো বন্ধুরা। ডাল ভাতের সাথেও কিন্তু এই ধনেপাতার বড়াটা দারুণ লাগে। একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। যারা চ্যানেলে নতুন আছেন বা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরকম আরও টেস্টি মজাদার ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।